আমাদের বিভিন্ন রাজ্য কমিটির বক্তার বক্তব্য আপনারা শুনলেন, আমরা সোশ্যাল মিডিয়ায় এটা দিব। আমাদের পেপার পত্রিকায় আমাদের খবর ছাপে না, তাই আমরা ধন্যবাদ দেই সোশ্যাল মিডিয়াকে, আমাদের বার্তা যেন দেশের কোনায় কোনায় পৌঁছায় এবং আন্তর্জাতিক স্তরে। আমাদের রাজ্যটা নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছিল উনিশশো উনপঞ্চাশ থেকে, আজও চলছে। এই ষড়যন্ত্রের শিকার হয়েছে কোচবিহারবাসী আশিটা বছর ধরে। আজকে দেখুন, সেই অনুপ্রবেশ দিয়ে ভর্তি হয়েছে আমার কোচবিহার রাজ্য। আজকে দেখেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, সেও কিন্তু অনুপ্রবেশ অনুপ্রবেশকারীর মধ্যে একজন, তার বাড়ি বাংলাদেশে। তারও কিন্তু আমরা কে আমরা দেখতে পাচ্ছি, যতগুলি ভারত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, প্রত্যেকটা মুখ্যমন্ত্রীর বাড়ি বাংলাদেশে। অতএব কোচবিহার রাজ্যখান ওরা কি করছে, জেলা বানিয়ে চালে বাধ্য হচ্ছে। যার জন্য আমরা আর ছাড়ছি না। আইন মাফিক ভারতবর্ষের আদা সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, এবং সেই কোর্টে যদি আমরা সঠিক বিচার না পাই, ভারতবর্ষের সংবিধান যেহেতু আমাদের উনিশশো উনপঞ্চাশ সালে সেই ছাব্বিশে জানুয়ারি ছাব্বিশে নভেম্বর খসড়া সংবিধানে আমার রাজ্য কোচবিহার সি ক্যাটাগরি স্টেটের মর্যাদা পাইছে, তাকে নিয়ে আমরা আন্তর্জাতিক আদালতে পৌঁছাবো। সেই দিন দেখব ভারতবর্ষের প্রধানমন্ত্রী কোথায় থাকে, রাষ্ট্রপতি কোথায় থাকে, ভারতবর্ষের মুখ্য নির্বাচন কমিশন কোথায় থাকে। আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা লড়াই করব আইনের মাধ্যমে। আর ষড়যন্ত্রকারীদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, রাজ্যটা হওয়ার মুখে দিল্লি পার্লামেন্ট ভেদ করে রাষ্ট্রপতির দরবারে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর দরবারে পড়ে আছে কাগজপত্র কেয়ারটেকারের জন্য। সেইখানে আসামের বিশ্ব বিশ্ব হিমন্ত বিশ্ব শর্মা ষড়যন্ত্র করিয়া আরও কিছু লোককে জড়াইয়া এখন কি করছে, কামতাপুর রাজ্য দিবে, তার জন্য লড়াই শুরু হয়েছে। সেই একজন টেররিস্টের হ্যাঁ কাছে রাজ্যের আজকে ওরা শান্তি চুক্তি করতে চায়। কি শান্তি চুক্তি করবে? কারা অশান্তি করছিল? আমরা তো শান্তি করি নাই, আমরা তো শান্তির মধ্যেই আছি। তাহলে আমাদের মার্জার এগ্রিমেন্ট ভিত্তিক যদি রাজ্যটা হয় তো শান্তিপূর্ণই হবে। আবার কিসের শান্তি চুক্তি? তাহলে অশান্তি করে বেড়াইছে যে লোকটি, সেই লোকটি আবার আমাদের কিছু কোচবিহারের মানুষকে কি করছে, কেএলও লিঙ্কম্যানদের সঙ্গে যুক্ত করে আজকে কামতাপুরের রাজ্য আন্দোলন চালে বাধ্য হচ্ছে। এই ষড়যন্ত্র জাল ছিন্ন করার জন্য কোচবিহারবাসীর পক্ষ থেকে আইনি পরিষদের লড়াই শুরু হয়ে গেছে। সিআরএসপি দল থাকবে, আছে এবং আগামী দিনের শেষ পর্যায়ে পৌঁছাবে। যথা ধর্ম তথা জয়, জয় হোক মূল কোচবিহারবাসীর হোক জয়। ধন্যবাদ বন্ধুরা, মহান কোচবিহারবাসী, এই আবেদন থাকলো তোমাদের কাছে। নমস্কার।
বেশ।